সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, যে সদাপ্রভু ছাড়া আর কোনো ঈশ্বর নাই, সদাপ্রভু ব্যতীত আর কোনো মঙ্গল নাই, সেই বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীতসংহিতা 16 অধ্যায় 2 পদ, আমি সদাপ্রভুকে বলিয়াছি, তুমি আমার প্রভু, তুমি ব্যতীত আমার মঙ্গল নাই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। পিতা গো, আজকে আবার একটি সুন্দর সময় তুমি দিলে প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময়ে প্রভু তোমার মহানামের গৌরব হোক, প্রশংসা হোক এবং ধন্যবাদ হোক প্রভু গো। প্রার্থনা করি প্রভু গো, যতজন সন্তানের শুনছে প্রত্যেককে প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি স্পর্শ করো প্রভু গো। সমস্ত ভার নাও, পরিচালনা করো এবং প্রভু যে বাক্য শোনার সুযোগ করে দিলে সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি ঈশ্বর বাক্যে বলে যে আমি সদাপ্রভুকে বলিয়াছি, তুমি আমার প্রভু। আমরা দেখি ঈশ্বরের এক সন্তান, তিনি সদাপ্রভুকে বলছেন যে তুমি আমার প্রভু, তুমি ব্যতীত আমার মঙ্গল নাই। অর্থাৎ ঈশ্বর ব্যতীত আর তার মঙ্গল নাই। যেমন আমরা বাক্যে দেখি ঈশ্বর তিনি বলেন যে সদাপ্রভু মঙ্গলময়, এবং আমরা সেই আস্বাদ যেন আমরা গ্রহণ করে দেখি যে সদাপ্রভু তিনি মঙ্গলময়। আর সেই আস্বাদ আমরা কখন পাই? যখন আমরা সদাপ্রভুতে আমরা যুক্ত থাকি, তখন আমরা বুঝতে পারবো যে সদাপ্রভু ছাড়া আর কোনো মঙ্গল নাই। সঠিকভাবে ঈশ্বরের এক সন্তান তিনি বলছেন যে তুমি ব্যতীত আমার আর মঙ্গল নাই। অর্থাৎ ঈশ্বর থেকে যখন আমরা দূরে সরে যাই, ঈশ্বর থেকে যখন আমরা পৃথক থাকি, তখন আমরা বুঝতে পারি যে ঈশ্বর যে মঙ্গলময়, ঈশ্বর যে দয়াময়, সেই দয়া কেউ দিতে পারে না। ঈশ্বর যে মঙ্গলময়, সেই মঙ্গল আর কেউ আমাদের জীবনে দিতে পারে না। ঈশ্বর তিনি আমাদের শান্তিময় ঈশ্বর। যখন আমরা ঈশ্বর থেকে দূরে যাই, তখন আমরা ভালোভাবে বুঝতে পারবো যে ঈশ্বর ছাড়া কিন্তু আর কোনো শান্তি নাই। অর্থাৎ যদি প্রকৃত শান্তি, মুক্তি, উদ্ধার, মঙ্গলময় যদি আমরা চাই, ঈশ্বর ছাড়া কিন্তু আর কোনো রাস্তা আমাদের নেই। তাই সেই ঈশ্বরের সন্তান তিনি বলছেন যে সদাপ্রভু আমার প্রভু এবং সেই সদাপ্রভু ব্যতীত আমার আর কোনো মঙ্গল নাই। তাই বাক্যে বলে যে এই আমাদের সদাপ্রভু ভিন্ন আর কোনো আমাদের সন্তুষ্টির পাত্র নাই। যেমন আমরা গীতসংহিতা 73 অধ্যায় 25 পদ দেখি, স্বর্গে আমার কে আছে, পৃথিবীতেও তোমার ভিন্ন আর কিছুতে আমার প্রীতি নাই। আমেন। অর্থাৎ আমরা যদি সদাপ্রভুকে আমাদের প্রভু হিসাবে আমরা বিশ্বাস করি এবং প্রভু হিসাবে আমরা স্বীকার করি, তাহলে আমাদের মনে রাখতে হবে যে আমাদের সন্তুষ্টির জায়গা যদি আমরা দেখি স্বর্গেও এবং পৃথিবীতেও ঈশ্বর ছাড়া আর কোনো কিছুতে আমাদের সন্তুষ্টি আমরা পেতে পারি না। যেমন বাক্যে ঈশ্বর এক সন্তান বলছেন যে সদাপ্রভু ছাড়া আমার জীবনে আর সন্তুষ্টির আর প্রীতি আমার নেই। অর্থাৎ সদাপ্রভুতেই আমার সন্তুষ্টি, সদাপ্রভুতেই আমার প্রীতি, সদাপ্রভুতেই আমার আনন্দ। তাই আমরা ঈশ্বরের এক সন্তানের বিষয়ে আমরা দেখি যে সাধু পল তিনিও বলেন যে আনন্দ করো, আবার বলি, পুনরায় বলিব, আনন্দ করি, আনন্দ করো। অর্থাৎ সদাপ্রভুতে আনন্দ করো। অর্থাৎ সদাপ্রভু ছাড়া কিন্তু আমাদের আর কোনো প্রীতির জায়গা নেই। আমরা যদি সেই সদাপ্রভু ছাড়া আমরা চলি, আমরা সেখানে আমরা সন্তুষ্টি আমরা পেতে পারি না। তেমনই সদাপ্রভুকে যদি আমাদের জীবনে আমরা রাখি, আমরা সন্তুষ্টি আমরা পাই, আমরা আমাদের জীবনে প্রীতি আনন্দিত আমরা হতে পারি। যিশাইয় 44 অধ্যায় 6 পদে বলে, সদাপ্রভু ইসরায়েলের রাজা, তাহার মুক্তিদাতা, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, আমি আদি, আমি অন্ত, আমি ভিন্ন আর কোনো ঈশ্বর নয়। আমেন। অর্থাৎ সদাপ্রভু ব্যতীত আমাদের যেমন মঙ্গল নাই, সেই সদাপ্রভু বলেন যে তিনিই আমাদের রাজা এবং মুক্তিদাতা। আমরা যদি মুক্তি আমরা চাই, সেই মুক্তিদাতা হয়ে সদাপ্রভু তিনি আমাদের জীবনে কার্য করেন। তাই সেই বাহিনীগণের সদাপ্রভু তিনি নিজেই বলেন যে তিনি আদি। যদি শুরুটা আমরা দেখি, সদাপ্রভুতেই শুরু, এবং এই সমস্ত কিছু যা কিছু শুরু আছে সদাপ্রভুতেই, এবং বলছে তিনি অন্ত। অর্থাৎ সদাপ্রভুই আমাদের শেষ গন্তব্যস্থল, শুরু থেকে শেষ সদাপ্রভুই, এবং সদাপ্রভু ভিন্ন আর কোনো ঈশ্বর নয়। পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন, যিনি আমাদেরকে প্রকৃত মুক্তি দিতে পারেন, যিনি আমাদের প্রকৃত রাজা, তিনি ছাড়া কিন্তু আর কেউ আমাদের জীবনে নাই। তাই আমরা বলতে পারি যে সদাপ্রভু ব্যতীত কিন্তু আমাদের আর মঙ্গলের পথ নাই। তিনি একমাত্র আমাদের মঙ্গলের পথ, তিনি একমাত্র আমাদের জীবনের পথ।
তিনি একমাত্র সত্য, যে সত্য মধ্য দিয়ে কিন্তু আমরা মুক্তি পেতে পারি, যে পথের মধ্য দিয়ে আমরা মুক্তি পেতে পারি, যে পথের মধ্য দিয়ে আমাদের জীবনে মঙ্গল আছে, যে জীবন আমরা আমাদের পেতে চাই সেই জীবনে আমাদের মঙ্গল আছে, তিনি হলেন স্বয়ং সদাপ্রভু। তাই সক্রিয় 13 অধ্যায় 8 পদে সদাপ্রভু কহেন, সমস্ত দেশে দুই অংশ লোক বিচ্ছিন্ন হইয়া প্রাণত্যাগ করিবে, কিন্তু তৃতীয় অংশ তাহার মধ্যে অবশিষ্ট থাকিবে। সেই তৃতীয় অংশকে আমি অগ্নির মধ্যে প্রবেশ করাইব, যেমন রৌপ্য খাঁটি করা হয় তেমনি খাঁটি করিব, ও যেমন সুবর্ণ পরীক্ষিত হয় তেমনি তাহাদের পরীক্ষা করিব। তাহারা আমার নামে ডাকিবে এবং আমি তাহাদিগকে উত্তর দিব। আমি বলিব, এই আমার প্রজা, ও তাহারা বলিবে, সদাপ্রভু আমার ঈশ্বর। Amen, hallelujah. অর্থাৎ সদাপ্রভু তার যে পরিকল্পনায় তিনি বলছেন যে তৃতীয় অংশ তারা প্রাণত্যাগ করিবে বলতে তারা আত্মিকভাবে দুই অংশ পৃথিবীতে তারা আত্মিকভাবে মৃত্যুবরণ করবে, কিন্তু তৃতীয় অংশ যারা অবশিষ্ট থাকবে, যারা চায় বাঁচতে আত্মিকভাবে, সেই তৃতীয় অংশ তারা তাদেরকে ঈশ্বর অগ্নিমধ্যে প্রবেশ করাবে, অর্থাৎ তাদেরকে খাঁটি করা হবে, তাদেরকে স্বর্ণের মতো পরীক্ষা করা হবে এবং খাঁটি করা হবে। এবং সে মধ্য দিয়ে তারা যদি সদাপ্রভুকে ডাকে, অগ্নির মধ্যে প্রবেশ করা, তার মানে হলো যে কঠিন সময়ের মধ্যে যারা থাকবে এবং সেই সময় তাদেরকে খাঁটি করা হচ্ছে, তারা সেই সময় যদি সদাপ্রভুকে ডাকে, কঠিন সময়ে, বিপদের সময়, দুঃখের সময়, হতাশার সময় যদি পিতা ঈশ্বরকে ডাকে, পিতা ঈশ্বর কিন্তু সেখান থেকে তাদেরকে উদ্ধার করবে। এবং উদ্ধার করার মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলছেন যে সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তাদেরকে বলবে যে এই হলো আমার প্রজা, এবং তখন তারা বলবে সদাপ্রভু আমার ঈশ্বর। হালেলুয়া। যিনি একমাত্র আমাদেরকে খাঁটি করতে পারেন, যিনি একমাত্র আমাদেরকে আত্মিক জীবন দিতে পারেন, সেই সদাপ্রভু আমার ঈশ্বর। এইভাবে পিতা ঈশ্বর তিনি যে পরিকল্পনা করেছেন যে যারা সমস্যার মধ্যে আছে তারা যদি তাকে ডাকে পিতা ঈশ্বরকে, পিতা ঈশ্বর তিনি কিন্তু প্রার্থনা উত্তর তিনি দেবেন। এবং শেষে বলতে চাই, এই জন্য আসুন আমরা রোমিও 11 অধ্যায় 36 পদে পিতা ঈশ্বর বলছেন, যেহেতু সকলেই তাহা হইতে ও তাহার দ্বারা ও তাহার নিমিত্ত যুগে যুগে তাহারই গৌরব হোক। Amen, hallelujah. অর্থাৎ আসুন সেই জন্য আমরা মনে রাখি যে সদাপ্রভু তিনি ছাড়া আর কোনো মঙ্গল নাই, তিনি আমাদের মুক্তিদাতা এবং সেই সদাপ্রভু, হ্যাঁ, সকলেই তাহা হইতে এবং তাহার দ্বারাই আমরা কিন্তু তাহার নিমিত্তই আমরা, হ্যাঁ, সকলেই সৃষ্ট। তাই যুগে যুগে তাহারই গৌরব হোক। ঈশ্বর সে মধ্য দিয়ে আমাদের জীবনে তার মঙ্গল দয়া তিনি আমাদেরকে বর্ষিত করবেন, যখন আমরা মুখে আমরা স্বীকার করব যে সদাপ্রভুই আমাদের প্রভু যিশু, তিনি আমাদের প্রভু, আমাদের ঈশ্বর। এবং আমরা যখন স্বীকার করব তিনি ব্যতীত আর কোনো মঙ্গল নাই, তিনি আমাদের জীবনে দয়া করবেন, আমাদের পথে তিনি পরিচালনা করবেন এবং আমাদের সঙ্গে সঙ্গে থেকে তিনি জীবন পথে আমাদেরকে পরিচালনা করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।